বাপেরা, নওজোয়ান তরুণেরা, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যারা আল্লাহর উপরে ভরসা করে চলে তাদের জন্য আল্লাহ যথেষ্ট। তোমরা মনে রাখবে, সাহাবা হুজুররা আমার নবী পাককে মহব্বত করেছিল, ভালোবেসেছিল, আল্লাহর উপরে সাহাবা হুজুরদের ভরসা ছিল। ওই সময় জালিম আবু জেহেল উতবা সাহেবা সাহাবা হুজুরদেরকে কত জুলুম করেছে, এমনকি গরম বালির উপরে শুইয়ে দিয়ে তাদের বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। চাপিয়ে দিয়ে বলতে লেগেছে, মুহাম্মদ রসুলকে ছেড়ে দাও, ইসলামকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও। এ যুবকেরা, সাহাবা হুজুরদের সিনাতে এত পাওয়ার ছিল, এই গরম বালির গরমটা তাদের কাছে কিছুই মনে হয় না, তাদের বুকের ভারী পাথরটা তাদের কাছে কিছু মনে হয় না। হ্যাঁ, কষ্ট হয়েছে, কিন্তু ইমানের পাওয়ারের কাছে এ কষ্টটাই কোনো কষ্ট মনে হয় না। এই এত জুলুম করে আবু জেহেল উতবা সাইবা হেরে গেছে, কিন্তু সাহাবা হুজুর দিগকে আল্লাহ ও নবীর কাছ থেকে সরাতে পারেনি।
আমাদের ঈমান কোথায়? হ্যাঁ? শুধু একটু তরমুজ খাবার জন্য চলে যাচ্ছে ইফতার পার্টিতে। লোবো, হ্যাঁ, আর কত রিস্ক নেবো?
বাপেরা, নওজোয়ান তরুণেরা, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যারা আল্লাহর উপরে ভরসা করে চলে তাদের জন্য আল্লাহ যথেষ্ট। তোমরা মনে রাখবে, সাহাবা হুজুররা আমার নবী পাককে মহব্বত করেছিল, ভালোবেসেছিল, আল্লাহর উপরে সাহাবা হুজুরদের ভরসা ছিল। ওই সময় জালিম আবু জেহেল উতবা সাহেবা সাহাবা হুজুরদেরকে কত জুলুম করেছে, এমনকি গরম বালির উপরে শুইয়ে দিয়ে তাদের বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। চাপিয়ে দিয়ে বলতে লেগেছে, মুহাম্মদ রসুলকে ছেড়ে দাও, ইসলামকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও। এ যুবকেরা, সাহাবা হুজুরদের সিনাতে এত পাওয়ার ছিল, এই গরম বালির গরমটা তাদের কাছে কিছুই মনে হয় না, তাদের বুকের ভারী পাথরটা তাদের কাছে কিছু মনে হয় না। যারা আল্লাহর উপরে ভরসা করে চলে তাদের জন্য আল্লাহ যথেষ্ট। তোমরা মনে রাখবে, সাহাবা হুজুররা আমার নবী পাককে মহব্বত করেছিল, ভালোবেসেছিল, আল্লাহর উপরে সাহাবা হুজুরদের ভরসা ছিল। ওই সময় জালিম আবু জেহেল উতবা সাহেবা সাহাবা হুজুরদেরকে কত জুলুম করেছে, এমনকি গরম বালির উপরে শুইয়ে দিয়ে তাদের বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। চাপিয়ে দিয়ে বলতে লেগেছে, মুহাম্মদ রসুলকে ছেড়ে দাও, ইসলামকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও। এ যুবকেরা, সাহাবা হুজুরদের সিনাতে এত পাওয়ার ছিল, এই গরম বালির গরমটা তাদের কাছে কিছুই মনে হয় না, তাদের বুকের ভারী পাথরটা তাদের কাছে কিছু মনে হয় না। হ্যাঁ, কষ্ট হয়েছে, কিন্তু ইমানের পাওয়ারের কাছে এই কষ্টটাই কোনো কষ্ট মনে হয় না। এই এত জুলুম করে আবু জেহেল উতবা সাইবা হেরে গেছে, কিন্তু সাহাবা হুজুর দিগকে আল্লাহ ও নবীর কাছ থেকে সরাতে পারেনি।
আমাদের ইমান কোথায়? হ্যাঁ, শুধু একটু তরমুজ খাবার জন্য চলে যাচ্ছে ইফতার পার্টিতে। নারীদের যাওয়া ইসলামে জায়েজ আছে? তাহলে আজকে রাজ্যের প্রধান চলে গেল, কই কোন আলেম, কোন পীর, পীরজাদা বক্তার মুখে কথা আছে যেটা অন্যায় করছে উনি? এই কথা আছে? না বললে যদি বিজেপি চলে আসে, তা আল্লাহ এর হাতেই তোদেরকে মিটাবে। আমার কথা মিলিয়ে দেখে নেবেন, এমন গর্ত ইলি যে তোদের ফেলবে, তোরা উঠতে পারবি না। তবুও তো প্রকাশ্য দুশ্মন চিনা যায় যে বিজেপি আমাদের দুশ্মন। এ বিজেপি দুশ্মন না দুশ্মন নয়? আমি চ্যালেঞ্জের সাথে বলছি, বিজেপি মুসলমান ও ইসলামের চরম দুশ্মন, কোনো সন্দেহ নেই। আমাদের লড়াই হিন্দুদের সাথে নয়, হিন্দুরা আমাদের দুশ্মন নয়, হিন্দুরা আমাদের ভাই। হিন্দুরা কে? জোরে বলুন ভাই। কেন বাপ আদম মা হারি ছেলে মেয়ে তো, কিন্তু বিজেপি আমাদের দুশ্মন, এটা কোনো সন্দেহ আছে কারো? এই বলুন, কারো সন্দেহ আছে? আর এটা জানতে কেউ বাকি আছে? কিন্তু ওর দুশ্মনির ভয়ে যার কোলে উঠছো, সে তোমাকে নিয়ে যে একটা দিন ওর কোলে তুলে দেবে না তো? সে ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম না, যে কি বলে, সিংহ বুড়ো হয়ে গেছে, আর বুড়োই তো হয়েছে, রিটায়ার হওয়ার কথা রিটায়ারও হচ্ছে না, তো স্বীকার করতে পারছে না, কি করবে? শিয়াল পণ্ডিতকে ধরেছে। শিয়াল পণ্ডিতকে ধরে বলেছে, এক কাজ কর, তুই খোরাক লিয়ে আয় আমার কাছে, তোকেও কিছু ভাগ দেবো। তাই শুনেছেন না শুনেন? শিয়াল তো যাকেই বোঝায় কেউ ফাঁদা পাতা ফাঁদে পা দিতে, আর পেয়েছে গাধাকে। বলেছে রাজা মশাইয়ের তো বয়স হয়েছে, তোমাকেই রাজা করা হবে, তা চলো। রাজা মশাই ডেকেছে, কিন্তু খুশিতে খুশিতে নাচতে নাচতে চলে গেছে। আর সিংহ তো বুড়ো হয়ে গেছে, খাওয়ান শিকার করা হয়নি, খাবারের এমনি লোভ ছিল, যেই সামনে এসেছে বেশি কাছে যাবার আগেই টপ করে ধরতে গেছে। যেমন মাঝে মাঝে মিস করে ফেলছে, দেখছেন না? এরাও মাঝে মাঝে মিস করছে না করেনি? হ্যাঁ, টপ করে ধরতে গেছে। এই টপ করে যেই ধরতে গেছে, কিছুদিন আগে একজন বলল, দেখলেন না, এদের নাম করে বলল, এরা আসার পরেই তো আমাদের পশ্চিম বাংলায় জায়গা বেশি হয়েছে, দেখেছেন কি? হ্যাঁ, ওই যে খপকো ধরতে গেছে, মানে বলে ফেলছে। কান দুটো এখন ধরেছিল, কান দুটো ছিঁড়ে রয়ে গেছে। গাধা লাফ মেরে ছুট, সুযোগ পেল না পেল না। গাধার বুঝে লিয়া দরকার ছিল যে এ আমার নয় রে, এ শিয়াল নিজের আমাকে ঝাড়ার জন্য।
শিয়াল এসে আবার বোঝাচ্ছে, তোর পাগল কোথায় গেলে, তোর দ্বারা আর কিচ্ছু হবে না, ভাবছিলাম তোকে রাজা বানাবো, ভাবছিলাম তোকে রাজা বানাবো। যেমন কিছুদিন আগে দেখেছিলাম সব জেলার সভাপতি মুসলমান দিয়েছিল, এখন সব লাথি মেরে বার করে দিয়েছে। বুঝতে পারছেন না পারেন না? তা ভেবেছিলাম তোকে রাজা বানাবো, তা কান থাকলে মুকুট পড়বি কি করে রাজার, ওই জন্য কান দুটো রাজা মশাই কেটে নিল। বলছো ও তাই নাকি, তা চলো যাই, আবার গেছে। এ গল্প জানেন না জানেন না? তা যাক, আমি গল্প আর বেশি শোনাচ্ছি না, জানেন যখন বুঝেলেন বুঝেলেন। কিন্তু গাধা তার বুদ্ধি আর খুললো না, লাস্টে ধরে ছিঁড়ে ফিরে খেয়ে নিয়েছে। খাবার সময় সিংহ বলছে, হারা কলজেটা কই রে, কলজে কই? তখন শিয়াল বলছে, কলজে থাকলে আর গাধা কি ধরা দিত, কলজে নেই বলেই তুই গাধা। শুনছেন তো নাকি? তখন সিংহ আর শিয়ালে মারপিট হচ্ছে। তা এদেরও দুজনের মারপিট হচ্ছে, শুধু আমাদের ঘরে ঠিকভাবে দিতে পারছে না তাই, মানে কলজে পাইনি তাই লড়াই চলছে। কথা মাথায় ঢুকছে তো নাকি? বুঝে নাও বাপ, আর কত তোদের জন্য রিস্ক নেবো, হ্যাঁ আর কত রিস্ক নেবো।
বাপেরা, নজওয়ান তরুণেরা, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যারা আল্লাহর উপরে ভরসা করে চলে তাদের জন্য আল্লাহ যথেষ্ট। তোমরা মনে রাখবে, সাহাবা হুজুররা আমার নবী পাককে মহব্বত করেছিল, ভালোবেসেছিল, আল্লাহর উপরে সাহাবা হুজুরদের ভরসা ছিল। ওই সময় জালিম আবু জেহেল উতবা সাহেবা সাহাবা হুজুরদেরকে কত জুলুম করেছে, এমনকি গরম বালির উপরে শুইয়ে দিয়ে তাদের বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। চাপিয়ে দিয়ে বলতে লেগেছে, মুহাম্মদ রসুলকে ছেড়ে দাও, ইসলামকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও। এ যুবকেরা, সাহাবা হুজুরদের সিনাতে এত পাওয়ার ছিল, এই গরম বালির গরমটা তাদের কাছে কিছুই মনে হয় না, তাদের বুকের ভারী পাথরটা তাদের কাছে কিছু মনে হয় না।